নমস্কার। এই আয়ুর্বেদের ওপর বিশ্বাস রেখে যেসব রোগীরা আমাদের কাছে এসেছেন, যারা আমাদের থেকে পরিষেবা পেয়েছেন, আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন, তাদের এই অভিজ্ঞতার প্রতিচ্ছবি আমরা আপনাদের কাছে তুলে ধরছি।
আমার নাম সুপ্রিয়া পাল। পেশেন্ট হচ্ছে আমার বোনের স্বামী। পেশেন্টের নাম হচ্ছে অসীম পাল, অনার্স। আমার বোনের নাম হচ্ছে কাকুলি পাল। আমরা ইচ্ছাপুরে থাকি, বারাকপুর ইচ্ছাপুর। ইচ্ছাপুরে ওখানে পেশেন্ট থাকে। মানে মোশন হতো বারবার বারবার মোশন হতো, ওটাই বারবার এক মাস ধরে কন্টিনিউ চলার পর তারপর ডক্টরকে দেখায়। তখন সোনোগ্রাফি করার পর মানে লিভারটা একটু অন্যরকম দেখা বলে বায়োপসি এবার ডেটটা অনেকটা টাইম পর দিয়েছিলেন বলে ওই জন্য ওরা হায়দ্রাবাদ আসে। তো ধরা পড়লে তখন ডক্টর বললেন যে এই এক বছরের মানে বেশি আর সার্ভাইভ করতে পারবেন না। তখন তো খুবই ভেঙে পড়া হয়েছিল। তারপর একজন এই আয়ুর্বেদিকের পুনর্জন্মের ঠিকানা দিলেন যেখানে যাও, তো ওখানে গিয়ে করা একটু ঠিক হয়েছিলেন। তখন একদমই খাওয়া দাওয়া তো খুবই উইক ছিলেন, বসতে পারছেন না, লিভারে cancer টা তো ওই জন্য ওকে বসতে পারছেন না বা হাঁটা চলা সেরকম করতে পারছেন না, শুয়েই থাকে। কিন্তু শরীরে ইমিউনিটিটা আছে। ওটা লিভারে প্রথমে ধরা পড়েছিল, তারপর liver থেকে নিচের দিকে ওটা ছড়িয়ে গেছে, স্প্রেড হয়ে গেছে। ডায়েট চার্ট মানে সাউথে তখন দেখা হয়েছিল হায়দ্রাবাদের, যেমন ফুড রাগি পাউডার, জোয়ারের আটার রুটি, ডিমের যে সাদা অংশটা, ওইগুলোই খাওয়ানো হয়। ফ্রুটসের বেশি ফ্রুটস আর ড্রাই ফ্রুটস পাউডার। এখানে আসলে তো মানুষ সার্ভাইভটা তো করতে পারছে না, ওখানে তো পুরো হাত তুলে নিয়েছে যে বাঁচবেন না বলে। এখানে তো সার্ভাইভটা করছেন, এটাই ঠিক হয়েছে। যে প্রবলেমগুলো ছিল সেগুলো অনেকটা, যার জন্য আমরা হায়দ্রাবাদে দেখিয়েছি, আবার এখানে এসেছি কনসাল্ট করার জন্য।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে সেটি আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা আমরা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।